এসএসসি দুই হাজার পঁচিশ কলেজ ভর্তি নিয়ে কথা বলবো। কোন কলেজে ভর্তি হবা, কয়টি কলেজ চয়েস দিতে পারবা, আর সরকারি নাকি বেসরকারি কলেজ চয়েস দিবা, আর কোন কলেজে খরচ বেশি হবে, মূলত এই চারটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, কোন কলেজে ভর্তি হবা। কলেজ ভর্তি হওয়ার ক্ষেত্রে খুবই একটা সেন্সিটিভ বিষয় যে আমার পয়েন্ট কত আছে, আমি কোন কলেজে ভর্তি হব বা কোন কলেজে ভর্তি হতে পারবো, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের কলেজ চয়েসের ক্ষেত্রে আগেই তোমার পয়েন্টটা হিসাব করতে হবে যে আমার পয়েন্ট কত, ওই কলেজে কত পয়েন্টে নিতেছে বা অমুক কলেজে কত পয়েন্ট নিতেছে। প্রত্যেকটা কলেজ কিন্তু একটা বিষয় আছে, এখানে রুলস আছে। তারা বলবে যে চার পয়েন্টের নিচে বা তিন পয়েন্টের নিচে বা দুই পয়েন্টের নিচে হইলে হবে না। ভিন্ন ভিন্ন কলেজের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন নিয়ম, কারণ শহর অঞ্চলে বা সিটি কর্পোরেশন যে কলেজগুলা সেখানে কিন্তু অবশ্য পয়েন্ট একটু বেশি লাগে। সায়েন্সের ক্ষেত্রে দেখা যায় সাড়ে চার পয়েন্ট লাগে, আবার অনেক কলেজে দেখা যায় জিপিএ ফাইভ লাগে, তার নিচে কিন্তু হয় না, এমনটা কিন্তু হয়। তবে এখানে বিজ্ঞান গ্রুপ আছে, আর্টস গ্রুপ আছে, কমার্স গ্রুপ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পয়েন্টটা ভিন্ন ভিন্ন। হয়তো বা সায়েন্সের ক্ষেত্রে পয়েন্টটা একটু বেশি লাগে, কমার্স আর আর্টসের ক্ষেত্রে একটু কম লাগে। তো কয়টি কলেজ চয়েস দিতে পারবা? আমরা সাধারণত জানি যে কলেজ চয়েস প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে সম্পূর্ণ হয়। অনলাইনে তোমাদের আবেদন করতে হবে, অর্থাৎ কম্পিউটারের দোকানে গিয়ে তোমরা আবেদন করতে পারবা, অথবা তোমরা যদি মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে চাও সেক্ষেত্রে করতে পারবা, কোনো ঝামেলা হবে না। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় যে কয়টি কলেজ চয়েস দিতে পারবা। সাধারণত তুমি পাঁচটি কলেজ চয়েস দিতে পারবা, অর্থাৎ তোমার মনের মতো কলেজ চয়েস দিতে পারবা। তুমি ইচ্ছা করলা যে আমি অমুক কলেজ চয়েস দিব, চয়েস দিতে পারবা। তবে এখানে সেন্সিটিভ বিষয় বলছি যে এই কারণে, কারণ হচ্ছে ওই কলেজে কত পয়েন্ট লাগে, কত পয়েন্ট হলে ওই কলেজে তুমি মানে চান্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে ওই কলেজটা চয়েস দিবা। আর সরকারি নাকি বেসরকারি কলেজে তুমি চয়েস দিবা, কোনটা ভালো হবে? আমি অবশ্যই বলবো যে সরকারি কলেজগুলো ভালো হবে, কারণ ওখানে নিয়ম টিয়ম সবকিছু কিন্তু একটু ভিন্ন টাইপের থাকে। আর বেসরকারি যে কলেজগুলো আছে এখানেও কিন্তু ভালো পড়াশোনা হয়। তবে সরকারি আর বেসরকারি যে কলেজের যে সার্টিফিকেট গুলা সব কিন্তু মান সমান। অর্থাৎ তুমি ভাবতেছো হয়তো বা বেসরকারি কলেজের সার্টিফিকেটের যে ইন্টারের যে একটা সার্টিফিকেট বের হবে এটার মান কম হবে না, কখনোই হবে না। অর্থাৎ সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে তোমাদের এই কলেজের যে সার্টিফিকেটটা আছে এটার মান সমান হবে, তাই এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কারণ নাই। অনেক বেসরকারি কলেজ আছে ভালো মানের, সেখানে প্রত্যেকটা স্টুডেন্ট এ প্লাস পায়। আমরা লক্ষ্য করেছি এসএসসি দুই হাজার পঁচিশ সালে আহ কাদির মোল্লা একটা স্কুল আছে, সেখানে কিন্তু তিনশো বিশ জন পরীক্ষা দিয়েছিল, তিনশো বিশ জনই কিন্তু এ প্লাস পেয়েছে। তাহলে দেখো বেসরকারি যে কলেজ বা স্কুলগুলো আছে তাদের পড়াশোনার মানটা কিন্তু একটু ভিন্ন রকমের এবং সেখানে কিন্তু পড়াশোনাটা একটু ভালোভাবে হয়। আর চার নাম্বার যে অপশন সেটা হচ্ছে কোন কলেজ খরচ বেশি। হয়তোবা অনেকেই ভাবতে পারো যে সরকারি কলেজে খরচ বেশি, আবার অনেকেই ভাবতে পারো বেসরকারি কলেজে খরচ বেশি, এমনটা কিন্তু অনেকেই ভাবো। তবে আমি এখানে বলবো যে সরকারি কলেজে খরচ অনেকটাই কম, বেসরকারি কলেজে খরচ হান্ড্রেড পার্সেন্ট বেশি। অর্থাৎ সেখানে খরচ প্রক্রিয়াটা সবচেয়ে বেশি থাকে বেসরকারি কলেজে। কারণ হচ্ছে সেখানে তাদের নিয়ম নীতি বা তাদের শিক্ষকদের বেতন সবকিছু নির্ভর করে এই যে কলেজ কর্তৃপক্ষের উপর। আর যে সরকারি যে কলেজগুলো আছে সেখানে সরকার থেকে কিন্তু সবকিছু দিয়ে থাকে, অনুদান বলো, সেখানে বেতন আদি বলো, সবকিছু এ টু জেড। অর্থাৎ তোমাদের বেতনটা বেসরকারি কলেজে বেশি নেওয়া হবে আর সরকারি কলেজে কম নেওয়া হবে। মানে সরকারি যে কলেজগুলা সেখানে বেতন নেই বললেই চলে।